প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইসলামিক দুয়াস পাওয়ার চ্যানেলের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি দারুণ বিষয় নিয়ে, আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফার পাঠ করার ফজিলত ও একটি হৃদয়স্পর্শী বাস্তব গল্প। বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনেন, আপনার ঈমান শক্তিশালী হবে ইনশাআল্লাহ। একটি ছোট্ট শহরের এক গলির মধ্যে একটি রুটির দোকান ছিল। দোকানের মালিক ছিলেন এক সাধারণ মানুষ, বেশি শিক্ষিত নন, খুব সাধারণ জীবনযাপন করতেন। কিন্তু তার জীবনের একটি অভ্যাস ছিল একেবারেই আলাদা। তিনি কাজ করতে করতে সারাদিন বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হয়তো তার দোকান গ্রাহকে ভরপুর থাকতো, তবুও তার জিহ্বা থামতো না আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা থেকে। একদিন বিখ্যাত ইসলামী আলেম ইমাম আহমদ বিন হাম্বল ভ্রমণে বের হলেন। হঠাৎ তিনি সেই ছোট্ট শহরে পৌঁছে গেলেন। রাত হয়ে গেছে, থাকার কোনো ব্যবস্থা নেই। তিনি স্থানীয় মসজিদে রাত কাটানোর অনুমতি চান, কিন্তু মসজিদের পরিচর্যাকারী তাকে চিনতে পারেননি। তিনি বললেন, না, এখানে থাকা যাবে না। ইমাম চুপচাপ মসজিদের বারান্দায় বসে পড়লেন, কিন্তু কর্তৃপক্ষ তাকে বাইরে বের করে দিল। হতাশ হয়ে তিনি রাস্তার এক কোণে দাঁড়িয়ে রইলেন। এই দৃশ্য দেখে কাছাকাছি থাকা একজন রুটি বেকার এগিয়ে এসে বলল, হুজুর, আপনি কি রাতটা আমার দোকানে কাটাবেন? আমার দোকান ছোট, কিন্তু আপনার জন্য দরজা খোলা। ইমাম আহমদ বিন হাম্বল সানন্দে রাজি হলেন। দোকানে ঢুকে তিনি দেখলেন বেকার রুটি বানাচ্ছে আর অবিরাম উচ্চারণ করছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম বিস্মিত হয়ে মানে ভাবলেন, এই মানুষটি নিশ্চয়ই আল্লাহর প্রিয় একজন বান্দা। রাতের কোনো এক সময় ইমাম জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি কি সব সময় এভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো? বেকার মুচকি হেসে বলল, হ্যাঁ হুজুর, আমি যখন রুটি বানাই, ডো মাখি, দোকান সামলাই, প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই, কারণ আমি জানি আমি গুনাহগার আর আল্লাহই ক্ষমাশীল। ইমাম আবার জিজ্ঞাসা করলেন, তুমি কি এই আমলের কোনো ফল পেয়েছো? বেকার শান্তভাবে উত্তর দিল, হ্যাঁ হুজুর, আলহামদুলিল্লাহ, আমার যত দোয়া আছে সব আল্লাহ কবুল করেছেন, একটাই দোয়া এখনো কবুল হয়নি, ইমাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, সেটা কি দোয়া? বেকার বিনয়ের সঙ্গে বলল, আমি সবসময় দোয়া করি আল্লাহ যেন আমাকে ইমাম আহমদ বিন হাম্বলের সঙ্গে সাক্ষাৎ করান, কিন্তু এখনো সেই সুযোগ হয়নি। ইমাম আহমদ বিন হাম্বল অশ্রুসিক্ত হয়ে বলেন, ভাই, আমি সেই ইমাম আহমদ, তোমার দোয়া কবুল হয়েছে আর আল্লাহ তোমাকে আমার সাথে সাক্ষাৎ করিয়েছেন। বন্ধুরা, এই গল্প আমাদের কি শেখায়? এটি শেখায় যে আল্লাহর জিকির, বিশেষ করে আস্তাগফিরুল্লাহ পড়া শুধু ক্ষমা লাভের উপায় নয়, বরং জীবনের বিপদ, দুঃখ, কষ্ট ও সমস্যার সমাধানের মাধ্যমও। আপনারা বিশ্বাস রেখে এই দোয়াটি নিয়মিত পাঠ করুন। আল্লাহ চাইলে সব সম্ভব। আল্লাহ চাইলে আপনার দোয়া যদি নেক হয়, তাহলে অবশ্যই আল্লাহ সেই দোয়া পূরণ করবে। শুধু মন খুলে আল্লাহর কাছে দোয়া করুন এবং আস্তাগফিরুল্লাহ নিয়মিত পাঠ করুন। আস্তাগফিরুল্লাহর অনেক ফজিলত আছে, যেটা ইসলামে বিভিন্ন জায়গায় বলা হয়েছে। তাই নিয়মিত আস্তাগফিরুল্লাহ পাঠ করুন, ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনার দোয়া কবুল হবে।
ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের কোনো উপকার আসে এবং এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।